আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন রয়েছি প্রত্যন্ত একটি চরে, আর চরটা কিন্তু ডুবো চর। ডুবো চর হওয়ার কারণে আসলে এখন দৃশ্যমান হয়েছে। এখন যেহেতু বাটা, আমরা এই ডুবো চরে হাঁটতেছি এবং এখান থেকে আমরা মাছ ধরবো। এই যে ছোট একটি নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকা করে আমরা মূলত এসেছি এই ডুবো চরে। তো এখানে মাছ ধরবো, এখান থেকে মাছ ধরার পরে আমরা আবার অন্য চরে চলে যাব। তো এখন যেহেতু দুপুর গড়িয়ে বিকেলের দিকে যাচ্ছে, আমাদের খাওয়ার মাছ ধরতে হবে, না হলে কিন্তু খেতে পারবো না। কারণ হচ্ছে আমাদের মাছ ধরতেই হবে। তো সেই কারণে আমরা এই ডুবো চরে নেমেছি। আমাদের নৌকাটা একটু দূরে রয়েছে, যেহেতু ভাটা পড়লে আমরা আটকা পড়বো, এই কারণে নৌকাটা অনেক দূরে রয়েছে। রিয়াজ ভাই মাছ ধরছে, বাটা মাছ। তো এখন আমি কোমর পরিমাণ পানিতে নেমেছি, নিচে আমার আশপাশে দেখতে পাচ্ছেন রিয়াজ ভাই।
নামলে ভালো রেজিক দিব। আশা করি খানাটা হয়ে গেছে, একটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিজিক এক না।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে বাটা মাছ, চোক্কা বাটা না?
সকাল
মাশাল্লাহ মাশাল্লাহ।
একটু দেখেন যাতা
হ্যাঁ, জীবিত মাছ। আসলে এরকম মাছ দেখতেও ভালো লাগে, আর এই মাছ খেতেও ভালো লাগে।
সকালটা মজার মাছ।
হ্যাঁ, অনেক মজার মাছ। তো বন্ধুরা, আমরা এটা হচ্ছে ডুবোচর, আমাদের পাশে দেখতে পাচ্ছেন এই চরটা এখন দৃশ্যমান হয়েছে, বাট এই চরটা হচ্ছে ডুবোচর।
হ্যাঁ
তো এখন ভাটা পড়েছে বিদায় আমরা মূলত এখানে দাঁড়াতে পেরেছি, নাকি রিয়াজ ভাই?
হ্যাঁ,
এটা হচ্ছে বাটা জাল, এই জাল দিয়ে মূলত আমরা মাছ ধরেছি।
মাছ দেখবেন, মাছ বড় বড় দুইটা পাইছি
কতটুকু হয়েছে ভাই? হ্যাঁ, একটু দেখান দর্শকদেরকে। মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা নৌকাতে গিয়ে আরো ভালো করে দেখাবো। আমাদের সম্পদ ভাই অলরেডি এই নৌকাটা নিয়ে আসতেছে।
ইনশাল্লাহ।
খ্যাপ কি আর আরেকটা বার খাবারটা পাইছি এখন, মানে বিক্রির উদ্দেশ্যে মূলত আমরা।
হ্যাঁ, আরেকটা একটা পাইছি, খানারটা পাইছি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বিক্রি, হ্যাঁ বিক্রির উদ্দেশ্যে আরেকটা আরো খেপ পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আরো অনেক দিন আছি, হয়তো 2 দিন হইতে পারে বা আরো বেশি হইতে পারে, সেটা নির্ভর করে মাছের উপরে, নাকি রিয়াজ ভাই?
আরো দুই দিন আসছি সরকার আনলে। হ্যাঁ, আরো বেশি হতে পারে আল্লাহ নাম। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, মাছ যদি ভালো পাই তাহলে তো আমরা চলে যাব, নাকি?
চলে যাবো। আর মাছ যদি অল্প পাই, অনেক কম পাই, তাহলে আরো কয়েকদিন ঘুরবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘুরতে হবে।
হ্যাঁ
এটা হচ্ছে চরের নিয়ম। কারণ হচ্ছে যখন আমি আসি নদীতে, আসতে আসতে একটা অভিজ্ঞতা হয়ে গিয়েছে আসলে যে সবিল খরচ, এই সবিল খরচ যদি না উঠে ততক্ষণ পর্যন্ত চেষ্টা করে অন্তত উঠানোর জন্য চেষ্টা করে।
চেষ্টা করবো, ওই জন্য চেষ্টা করবো। হ্যাঁ,
আরেকটা দিবে, আরেকটা দিবে।
আর কই খাবার, আর কই খাবার। হ্যাঁ, নঙ্গলালা নঙ্গলালা
হ্যাঁ হ্যাঁ, নগদ দেন।
তোরা কই আমি আর কই খাবার।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের নৌকা আসতেছে। আমি কিন্তু কোমর পরিমাণ পানিতে দাঁড়িয়ে রয়েছি। তো এখানে দাঁড়ানো মানে বিরক্তিকর হচ্ছে না, কারণ হচ্ছে সব বালি। যদি কাদা থাকতো তাহলে সেক্ষেত্রে হয়তোবা কষ্ট হতো। যাক আলহামদুলিল্লাহ। সম্পদ ভাই নৌকাটা নিয়ে ফিরতেছে, আমাদের কাছাকাছি চলে এসেছে। তো আমরা নৌকাতে উঠবো। আর হ্যাঁ হ্যাঁ আরেকটা দিব, বড় দুইটা পাইছে। চোকাবাড়া চোকাবাড়া। হ্যাঁ, নগদ দিতে বলছে। এখন কি নগদ দেবেন নাকি? নগদ দেওয়াটা ভালো হবে, সামনের দিকে বাইবে তো।
এই হিন্দি দাল্লা ভাইয়া, হিন্দি দাল্লা মিয়া।
এগুলোর বাইরে দিয়ে নৌকা নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, স্টেট দিয়ে চলে যান, আমরা পরবর্তীতে আসতেছি।
টাটা।
<laughs> Tata tata.